আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আর আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করতেছি। এখন বাজে ভোর চারটা বাইশ মিনিট। চারটা দেখে খুব ভালো লাগতেছিল, এই জন্য ভাবলাম একটু ভিডিও করে রাখি। আর ওই তো দূরে সংসদ দেখা যাচ্ছে, নভ থিয়েটার। রাস্তা দিয়ে গাড়িও যাচ্ছে। চারটা দেখে খুব ভালো লাগতেছিল। এই তো চারটা মেঘে ঢেকে যাবে এখন। এটা এখন বাজে সকাল সাড়ে এগারোটা। আমি ফজরের সময় আজকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, তখন একটু চাঁদ দেখিয়েছিলাম ফজরে, খুব ভালো লাগতেছিল। এই তো এখন বা ঘরের বাকি কাজ, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে নিয়ে এখন আমি এই টপটা এখন একটু রং করব। আমি গতকালকে লাল রং আমি গতকালকে লাল রং করে নিয়েছি। এটা একদিন লেগেছে শুকাতে, তাও নিচ দিকে একটু লেগে আছে, এই জন্য আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছি, নাহলে আমার মেয়ের টেবিলটা আবার নষ্ট হয়ে যাবে। আমি এখন সবুজ রং দিয়ে একটু ডিজাইন করে নিব। এই তো সবুজ রং আর হলুদ রং, দুইটা রং একসাথে করে, সবুজ আর হলুদ। হলুদ রঙের ফুল দিব আর সবুজ রঙের তো পাতা দিব। আর এই টবটা আমি ঘরে রাখবো, এই টবে আমি ইনডোর প্লান্ট লাগাবো। এই তো আমি একটা গাছ এঁকে দিব আর একটু ফুল দিয়ে দিব। এই তো আমি একটা গাছ এঁকে নিয়েছি। আর আমি এখন হলুদ রং দিয়ে একটু ফুল এঁকে নিব। এই তো আমার টবটা রেডি। আর এর মধ্যে আমি এখন গাছ লাগাবো, এটাও আপনাদেরকে দেখাবো এখন। এর মধ্যে গাছ লাগিয়ে তারপর আমি গোসল করে নামাজ পড়ে তারপর রান্নাঘরে যাব। আমি এখন বারান্দায় যাচ্ছি আর টবের মধ্যে মাটি ভরে নিয়ে আমি আবার আসছি। তো টবটাতে আমি মাটি ভরে নিয়েছি আর আমার বারান্দাতে ছিল এই গাছ, আমি এই তো মাত্র কেটে নিয়ে আসলাম। এই গাছটা থেকে আমি গোড়া থেকে কিছু পাতা ছিঁড়ে নিব। আর গাছটা আমি এখন একটু ধুয়ে নিয়ে আসবো, যেহেতু এটা ঘরে রাখবো এখন, বারান্দায় ছিল একটু ধুলাবালি পড়ছে। আমি গাছটা ধুয়ে নিয়ে আবার ফিরে আসছি।
এই তো গাছটা ধুয়ে আনলাম, আর এখন আমি লাগিয়ে দিব টবটাতে। এই তো আমি এখানে কট সুতা নিয়ে নিয়েছি, আর এটা আমি কালোটা নিয়েছি, আমার কাছে এটা ছিল ঘুড়ি উড়ানো সুতা। এই সুতাগুলো কিন্তু অনেক শক্ত, ছেড়ে না। আর আমি এখন এই সুতাগুলা দিয়ে, এই সুতা দিয়ে আমি টবটা বেঁধে নিব। আমার মনে হচ্ছে যেহেতু গাছটা একটু বড়, ঝুলিয়ে রাখলে বেশি ভালো লাগবে। এই তো টবটা আমি বাইরে দিয়েছি মেন দরজায়। আর এই ভিডিওটা তো আমি ইউটিউবে দিয়েছি। এটা আমি কলিং বেলের পাশে আর কি গাছটা করে নিয়েছি, যেন দেখতে সুন্দর লাগে। আর এই তো একটা গাছ আমি নিচের দিকে ঝুলিয়ে দিয়েছি, আর একটা আর কি সুতার সঙ্গে পেঁচিয়ে দিয়েছি। আর এখন আমি গোসল টোসল করে নিব। আমি ইফতারি রেডি করে আবার ফিরে আসছি আপনাদের মাঝে। এই তো আমি ইফতারিতে সামান্য কিছু রেডি করে নিয়েছি। আজকে আর ছোলা মুড়ি খাবো না, আজকে নুডলস রান্না করে নিয়েছি। আর এমনি বেগুনি আর পেঁয়াজু বানিয়ে নিয়েছি, আর লেবু এইসবগুলো ভুসি আর রুহআফজা দিয়ে শরবত বানিয়ে এই তো সামান্য আয়োজন। আর আজকের মতন আমি ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে দিবেন। আর আজকের মতন আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।